শাকিব খান কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে।
যে কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে।
যে এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে।
প্রিয় দর্শক, সেই কথাগুলো কি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান সেই কথাগুলো কি বললো প্রধানমন্ত্রীকে? তো চলুন কথা বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখে আসি।
কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে।
যে এই বাটপার, এই প্রতারক, এই যে ভুয়া তথ্যগুলো, ভুয়া বিচার চেয়েছে এবং আপনাদের মিডিয়ার কাছে কিন্তু বারবার একটি কথাই বলছে,
দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তারা তাদের করতে হবে। আমি
আবার সেই দুর্বার গতিতে এগিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান কিন্তু শুধু এই কথা বলেনি, আরও অনেক অনেক কথা বললো। মেধা নিয়ে কিন্তু আরও অনেক কথা বললো, সেগুলো আমরা স্ক্রিনে দেখে আসবো।
ভালো বলে যে পড়াশোনায় ভালো হলে পাশ করবে না, এবার পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, বলে চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না। তবে বেতনই তো বেতনও পেয়েছে, সবকিছুই তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
প্রিয় দর্শক, শাকিব খান কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আরও বলেন যে বাংলাদেশে কিন্তু এইভাবে রক্তপাত চাই না, আমরা এর কোনো একটা সমাধান চাই। তো চলুন আরও অনেক কিছু বললেও ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আমরা সেগুলো দেখে আসি।
এবার সেই কাতারে যোগ হয়েছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খান। বুধবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে শাকিব খান লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।